আমরা যে ফেসবুকে যে ভিডিওগুলো দেখি, যে রিলস ভিডিও বা যে কোনো ভিডিও আপনি দেখছেন, সেই ভিডিওগুলো একবার দেখার পর সেখান থেকে হারিয়ে যায়, আমরা সেটাকে আর খুঁজে পাই না, মানে রিলস ভিডিওর হিস্ট্রিটা আমরা খুঁজে পাই না। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা খুব সহজেই রিলস ভিডিওগুলো খুঁজে পাবেন। মানে ধরুন এখান থেকে একটা রিলস ভিডিও চালালেন, রিলস ভিডিও চালানোর পর সেই রিলস ভিডিওটা একটু পরেই আর আমরা খুঁজে পাই না। তো এখান থেকে অফ করলে সেই রিলস ভিডিওটা আর হয়তো থাকবে না এখানে। তো সেই ক্ষেত্রে সেই ভিডিওটা আপনি কিভাবে খুঁজে পাবেন, তো চলুন খুব সহজ একটা প্রসেস দেখিয়ে দিই। খুব সহজে আপনারা যে কোনো রিলস ভিডিও হারিয়ে গেলেও খুঁজে পাবেন। উপর দিকে যে থ্রি ডট আইকনটা আছে, এই আইকনটাতে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখান থেকে দেখুন রিলস অপশন পেয়ে যাবেন। এই যে রিলস অপশনটা আছে, এই রিলস অপশনে ক্লিক করুন। এই রিলস অপশনে ক্লিক করার পর ওপর দিকে দেখুন একটা কন্ট্রাক্টসের যে আইকনটা থাকে সেরকম একটা আইকন পাবেন। এই আইকনটাতে আপনাকে ক্লিক করতে হবে। এখানে এই আইকনটাতে ক্লিক করছি। এখানে যখন আপনি ক্লিক করবেন, এখানে দেখুন সেভ ভিডিও হিস্ট্রি এবং মোবাইল ডাটা ইউজ। তো এই হিস্ট্রি অপশনের মধ্যেই আপনি সেই ভিডিওগুলো খুঁজে পেয়ে যাবেন। হিস্ট্রি অপশনে ক্লিক করছি, যে ভিডিওগুলো আপনি ওখান থেকে দেখছিলেন সেখানে সেই ভিডিওগুলো এই হিস্ট্রিতে পেয়ে যাবেন। এখান থেকে আপনি খুব সহজেই দেখে নিতে পারবেন যে ভিডিওটা একটু আগে আপনি দেখেছিলেন সেই ভিডিওটা এখানে আপনি পেয়ে যাবেন।